ভাই সুগন্ধি লেখা, মানে এটা থেকে কি ভাই একটু আগরবাতি আগরবাতি স্মেল আসবে নাকি?
হ্যাঁ, এটা হলো ফুলের সুগন্ধি আসবে।
ফুলের সুগন্ধি দেখি ভাই।
হ্যাঁ, ফুলের সুগন্ধি আসবে। আমাদের ফুলের সুগন্ধি হলো হাসনাহেনা, বেলি, এরপরে বকুল, তিনটা ফ্লেভারের সুগন্ধি আসবে।
হুম হুম তিনটা ফ্লেভারের সুগন্ধি আছে, খাইছে রে,
জি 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 জি, আমাদের তিনটা ফ্লেভার। এই যে আমাদের কয়েলগুলো দেখেন।
ইজি।
হ্যাঁ, একদমই। জি, এই যে
আচ্ছা, মানে এটা খুলতে গিয়ে যে কি একটা ভেজালে পড়তে হয়, রাতের বেলা ঘুম থেকে উঠা আগে কয়েল খোলো,
না, এখন এই যে দেখেন না, আমি গোল্লা দিচ্ছি কত স্প্রিং এর মতো বড় করে নিলাম। এরপরে এই দেখেন না, আমরা এটা ফিক্কা মারলে মনে করেন ভাঙবো না কয়েল, এত শক্ত কয়েল বানাইছি আমরা।
ফিক্কা মারলে ভাঙবে না?
জি না, হ্যাঁ,
সত্যি করে বলো তো ভাই, এক টেকে কিন্তু নিব যদি ভাঙা যায়।
এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, একটা আর একটা স্প্রিং গেলে এরপরে ভাঙবো না, ভাঙে না।
আর উল্টা পাল্টা খায়া, উল্টা পাল্টা খাইছে তবুও ভাঙে না। আর স্ট্যান্ড দেখি ভাই, স্ট্যান্ডটা কি ভালো?
এই যে হ্যাঁ, আমাদের স্ট্যান্ড একদম ক্লিয়ার সিট দিয়ে তৈরি।
বাহ, মানে কোনো ওই যে একটা আছে না ড্যানিশ কেটে বানায়,
না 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 না, ওই ধরনের আমাদের করি না।
এটা কত করে ভাই?
এটা হলো 910 টাকা কার্টুন।
910 টাকা কার্টন। আর এমআরপি এই যে এখানে দেয়া আছে।
জি জি, হ্যাঁ,
মিনিমাম কতটুকু নেওয়া লাগবে ভাই?
10 কার্টুন নিতে পারবে, সর্বনিম্ন 10 কার্টুন।
মিনিমাম সর্বনিম্ন 10 কার্টন নেওয়া লাগবে।
জি জি জি,
আচ্ছা, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সরাসরি নিতে পারবেন।